দিনটা ছিল রবিবার, গ্যাস কারেন্ট ফ্রি, তাই সেই সুযোগে বানালাম পাউন্ড কেক। আর রান্না করেছি শখের বেডা মানুষের জন্য বাইং মাছ। কথার বলার কারণ হলো আমি বাইং মাছ একদমই খাই না, কিন্তু আপনাদের ভাইয়া মাশাআল্লাহ অনেক পছন্দ করে, তো তার পছন্দের জন্য রান্না করা। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে নিজের জন্য পরোটা বানিয়েছি, মানে পরোটা বানানোই ছিল, জাস্ট সেঁকে নিয়েছি আর ডিম ভাজি করেছি। আর চলে এসেছি পাউন্ড কেক প্রিপারেশনের ব্যাটারটা রেডি। আর দুটো মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার মিশিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেন পাউন্ড কেক ব্যাটারটাও দিয়ে দিয়েছি, মাঝখানে একটু দাগ কেটে নিয়েছি। তো দাগ কেটে আজকে অবশ্য এত বেশি লাভ হয়নি, কারণ মাঝখান দিয়ে এটা কি হয় আপনারা তো অবশ্যই দেখবেন। তো পাউন্ড কেকগুলো আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রি তাপমাত্রা। আর যখন পাউন্ড কেক বানাবেন বা কোনো কেক বানাবেন সেক্ষেত্রে আপনারা অ্যাটলিস্ট দশ মিনিটের জন্য ওভেনটা প্রিহিট করে ফেলবেন, আর পনেরো মিনিটের বেশি প্রিহিট করবেন না, তাহলে হয়তোবা আপনাদের কেক ভালো হবে না। তো এখানে আমি আবার বাইং মাছ নামিয়েছি আর নামিয়েছি মুরগি ভিজিয়ে রাখি রেখেছি রান্না করার জন্য। যখন মানে কেক বানানোর পরে থালা প্লেটগুলো ধুচ্ছিলাম তখন মনে করছিলাম যে যারা যারা হোম বেকার আছে তাদেরকে আমি স্যালুট জানাই। কারণ হয়েছে যে দেখেন সামান্য একটা পাউন্ড কেক বানিয়েছি তার জন্য কত কিছু হয়েছে, তার মধ্যে আরও বাকি আরও অনেক কিছু মানে গুছিয়ে ফেলা লেগেছে। তো এখানে আমি বাইং মাছের জন্য মশলা কষিয়ে নিচ্ছিলাম, আর পাশে মুরগিটাও চড়িয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, মানে মুরগি রান্নাটা একদম শেষ পর্যায়ে বলতে পারেন। আর ভাতও চড়িয়ে দিয়েছি, কারণ বাইং মাছটা ক্লিন করতে অনেক বেশি সময় লাগে, যদিও এখানে ওগুলো ক্লিন করা থাকে বলে, কিন্তু আপনি নিজে হাতে নিলে কাটতে গেলেই বুঝবেন যে আসলে আরও অনেক কিছু ক্লিন করা বাকি আছে। তো প্রত্যেকটা বাইং মাছের পেটের অংশ কাটা, ময়লা বের করা, পরে আবার আঁশ ছাড়ানো, অনেক কিছু। তো ফাইনালি আমি বাইং মাছটাও রেডি হয়ে গেছে, রেডি মানে কি ধুয়ে টুয়ে পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আমি একটা টিপস দিব, সেটা হলো যে যারা মনে করেন যে মাছে একটা আষ্টে মানে গন্ধ লাগে, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন, মাছ রান্নার টাইমে সামান্য পরিমাণে আদা ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে মাছের যে একটা গন্ধ, এই গন্ধটা থাকবে না বা অনেকটা রিডিউস হয়ে যাবে। আবার যারা মাছের ঘ্রাণ পছন্দ করেন তাদের জন্য আবার তারা চাইলে নাও দিতে পারেন। তো মশলা কষানোর পরে আমি বাইং মাছটা দিয়ে দিচ্ছি। অনেস্টলি বলতে গেলে আজকে যদিও বাইং মাছ ক্লিনিংয়ের ক্ষেত্রে আমি একদমই স্যাটিসফাইড ছিলাম না, কারণ আমার কাছে মনে হয়েছে যে আর একটু ক্লিন হতে পারতো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য মনে করেছি যে আপনাদের ভাইয়া দে পরে রান্না করতে করতে উনি চলে আসছে, তো আর কি তাড়াহুড়া করে বাইং মাছ চড়িয়ে দিয়েছি। তারপরে এখানে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে, মানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ফাইনালি ঢেকে দিয়েছি। আর এখানে আমি বাইং মাছটা দেওয়ার পরে ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, কারণ হয়েছে যে তাহলে মাছের যদি কোনো কাঁচা ফ্লেভার বা মাছের মধ্যে যে একটা কাঁচা পানি থাকে সেটা বের হয়ে আসলে পরে ওটা রিডিউস করে পরে আমি প্রয়োজন মতো পানি দিব। আর এখানে একটু সালাদ করে নিয়েছি, যেহেতু মানে সালাদের সব উপকরণ ছিল, শসাও ছিল, টমেটো ছিল, এই জন্য চিন্তা করলাম যে এটা সালাদ করে নিই।
আর এখানে এই যে আমার পাউন্ড কেকগুলো রেডি, এগুলো মানে ওভেন থেকে বের করার সাথে সাথে আমি পলিথিন র্যাপ দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, যদিও উপরটা একটু বেশি ব্রাউন হয়ে গেছে, বাট বিশ্বাস করেন মাশাআল্লাহ পাউন্ড কেকটা এত সুন্দর হয়েছে যা বলার মতো না। আর এখানে একটা পেঁপে কেটে নিয়েছি, এই পেঁপেটা আপনাদের ভাইয়া এনেছে প্রায় এক সপ্তাহ আগে, কিন্তু ওটা কাঁচা ছিল তাই খাওয়া হয়নি, কিন্তু এখন পেকে গিয়েছে মাশাআল্লাহ। আর পেঁপেটা খাচ্ছিলাম আর আমি আমার শাশুড়ি আর আমার মায়ের কথা মনে পড়ছিল, কারণ তারা দুজনই মাশাআল্লাহ পেঁপে অনেক বেশি পছন্দ করে। এই যে এখন আমার পাউন্ড কেকের ফাইনাল লুক, আমি পাউন্ড কেকটা কেটে ফেলেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ। তো এখানে পাউন্ড কেকটা আজকে আমি করার টাইমে অর্ধেক বাটার এবং অর্ধেক তেল ব্যবহার করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।